ফুটবল একাডেমি পঞ্চগড়। গোলপাস সেখান থেকে ছোট্ট করে বাড়িয়েছে সবুজ, বল চলে যায় পাঁচশো রেখা অতিক্রম করে মাঠের বাহিরে ছুটে গেছেন ফ্রি কিক মারার জন্য সিদ্দিকুর। আমরা একটু পিছিয়ে যাব, ফ্রি কিক মারার সুবিধা দেবেন, সুযোগ দেবেন অবশ্যই। যারা আপনারা দাগের ভেতরে পা রাখছেন অবশ্যই পাটি সরে নেবেন এবং জায়গা করে দেবেন আলতো করে। সিদ্দিকুর লম্বা করে পাস, সেখান থেকে ছোট্ট করে শাহজাহান চিলাহাটি ফুটবল একাডেমি লম্বা করে বাড়িয়েছেন, তবে বল গতি ছিল অনেক বেশি, যার কারণে বল চলে যায় সামনে অতিক্রম করে মাঠের বাইরে ফ্রি কিক অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি আলতো করে একক প্রচেষ্টা রাখতে পারেন নাই, সেখান থেকে আবার দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় বিষয়ে, সেখান থেকে
পাগলা এই প্লেয়ার ফার্স্ট করে দিলে তো হয়ে যেত।
ফ্রি কিক টুনিরহাট ফুটবল একাডেমি আলতো করে সিদ্দিকুর, সিদ্দিকুর থেকে জসিম চিলাহাটি ফুটবল একাডেমি রাখতে পারেন নাই, সেখান থেকে ছোট্ট করে আক্রমণ করার চেষ্টা রাখতে পারেন নাই, সেখান থেকে শাহজাহান, শাহজাহান থেকে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ছোট্ট করে মাঝমাঠে রাসেল, রাসেল থেকে সিদ্দিকুর লক্ষ্য বস্তুটি গোল চলে গেলেন অতিক্রম করে মাঠের বাহিরে অনুকূলে চিলাহাটি ফুটবল একাডেমি।
বড় শট দিছে, লাইভ দিছেন, হাফ টাইম দেই।
ছোট্ট করে সাত নম্বর জার্সি খেলোয়াড় বাড়িয়েছেন, মাঝ মাঠে বল দখলের লড়াই, লম্বা করে হেড মাসুম, সেখানে গোল রক্ষক তাওসিন লক্ষ্য বস্তুটি গোল চলে যাবার পাশের অতিক্রম করে মাঠের বাইরে ফ্রি কিক অনুকূলে, ফ্রি কিক অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড়। শুধু দর্শক, আজকের এই খেলাগুলি সরাসরি লাইভ সম্প্রচারিত হচ্ছে, আপনারা উপভোগ করছেন। গোসাইগঞ্জ স্বাধীনতা স্পোর্টিং ক্লাবের পেজে অবশ্যই লাইক বাটনে লাইক করবেন, ফলো করবেন এবং বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করবেন। সেখান থেকে বলতে না বলতে কমেন্টের চেষ্টা, একক প্রচেষ্টায় সাবু, সেখান থেকে গোলরক্ষক তাওসিন আলতো করে ছোট্ট করে লেমন, দেখেছেন নিজেন্দ্র লেমন, এখনো লেমন, গোল তুলে যাবার পাঁচশো অতিক্রম করে মাঠের বাহিরে ফ্রি কিক অনুকূলে ছোট্ট করে বাড়িয়েছেন আবুল দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, রেখেছেন নিজের নিয়ন্ত্রণ, সেখান থেকে শাহজাহান, শাহজাহান থেকে লেফট আক্রমণের চেষ্টা, জসিম একক প্রচেষ্টা, তবে বল চলে যায় তার আগেই সাইডে অতিক্রম করে মাঠের বাহিরে ফ্রি কিক অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড়। লম্বা করে বাড়িয়েছেন সেখানে লেমন, রক্ষণাত্মক লেমন, সেখান থেকে সিদ্দিকুর আলতো করে, সেখান থেকে সবাই কিক করেছেন, তবে কিক করে বল, যার কারণে বল চলে যায় গোল অতিক্রম করে মাঠের বাহিরে, সেক্ষেত্রে গোলরক্ষক তাহসিন লম্বা করে বাড়িয়েছেন শাহজাহান, সেখান থেকে বল দখলের চেষ্টা, আবার শাহজাহান অংশ রেখে আরো একবার বল চলে যায় সাইড অতিক্রম করে মাঠের বাহিরে।
বল খালি আউটে হয়।
অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড় লম্বা করে বাড়িয়েছেন, লম্বা করে হেড, বল চলে যায় আবার অংশ এগেন আরো একবার মাঠের বাহিরে। খেলা কিন্তু এলো মেলো চলছে, এখনো পর্যন্ত কোনো দল কিন্তু খেলা গোছাতে পারেনি। শুধু দর্শক, আজকের এই প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা যে দল দুটি পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছেন, অত্যন্ত দুটি শক্তিশালী দল টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড় বনাম আরেক শক্তিশালী দল চিলাহাটি ফুটবল একাডেমি। এবং আজকের এই খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, অবসরপ্রাপ্ত সেনা সদস্য ও সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভোগদাবড়ি ইউনিয়ন শাখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক, গোসাইগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়। পানি অবশ্যই পানি নিয়ে আসবেন, পানি রিফাতুজ্জামান রিফাত এবং রোশন পানি নিয়ে আসবে। একজন খেলোয়াড় অসুস্থতা বোধ করছেন, অবশ্যই ছোট মাঠ দেখে শুনে খেলতে হবে।
বল এমনি ছাড়ে দিলেও আউট হয়ে যেত, এটা বল আটকাতে পারতো না, না ভাই?
যারা দায়িত্ব রয়েছেন অবশ্যই একটু কাপড়টা একটু
এ আব্দুল্লাহ ভাই, এ বল আটকাতে পারতো ওই প্লেয়ার, এমনি আউট হয়ে যেত।
স্কুল মাঠে খেলা হচ্ছে, গোসাই গোসাইগঞ্জ স্কুল মাঠে।
ধাক্কা ভালোই দিছে, খালি দিছে কজন।
যাই হোক একটু ভুল বোঝাবুঝি ছিল, সেখান থেকে আলতো করে সবুজ, সবুজ থেকে আবুল ছোট্ট করে রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, সেখান থেকে ভুল পাস জসিম, জসিম থেকে আবুল লক্ষ্যবস্তু বল চলে যায় আবারও সাইডলাইন অতিক্রম করে মাঠের বাহিরে ফ্রি কিক অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড়। লম্বা করে বলেছেন লেমন, রাখতে পারেন নাই, সেখান থেকে মাসুম সাবু গোলরক্ষক তাহসিন রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, বল চলে যায় সম্ভবত গোললাইন অতিক্রম করে মাঠের বাইরে কর্নার কিক অনুকূলে প্রথম corner kick Tunirhat football academy Panchagarh.
হ্যাঁ কি রে,
Corner মানেই কিন্তু হট চান্স। দেখা যাক টুনিরহাট ফুটবল একাডেমি কতটা কাজে লাগাতে পারে।
গোলকিপার যে সার্কাস দেখাচ্ছে।
বল দেবো অবশ্যই যারা বলের দায়িত্বে রয়েছে রিফাত, রিফাত, মনোয়ার আলী, শরীফুল ইসলাম, আপনারা সঠিকভাবে বলের দায়িত্ব নেবেন। অবশ্যই বল মাঠের বাইরে গেলে অবশ্যই দ্রুত গতিতে বল মাঠে দিয়ে দেবেন।
না, গোল হয় নাই, খেলাই শুরু হইলো একটু আগে।
বলতে না বলতে কর্নার কি লম্বা করে সহজ বল চলবে আবার সাল্লাম অতিক্রম করে মাঠের বাইরে আলতো করে, সেক্ষেত্রে চমৎকার ভাবে ডিফেন্স করেছেন লেমন থেকে শ্যামল লক্ষ্যবস্তু বল চলে গোল অতিক্রম করে মাঠের বাহিরে। দর্শক অনুকূলে চিলাহাটি ফুটবল একাডেমি আবুল, আবুল থেকে ঠিকমতো বল দিতে পারেনি আবুল, যার কারণে গোল রক্ষক সেক্ষেত্রে রাসেল লম্বা করে বাড়িয়েছে, সম্ভবত বিধি ভঙ্গ করেছেন রাসেল। ফুটসালের যে নিয়ম সেটি হয়তো বা জানা ছিল না রাসেলের। অবশ্যই ছোট মাঠ সেভাবে খেলতে হবে, ভুল বোঝাবুঝি, যার কারণে দর্শক অনুকূলে চিলাহাটি ফুটবল একাডেমি আবুল, আবুল থেকে এগারো নম্বর জার্সি খেলোয়াড় সেটি খেলোয়াড় বাড়ছে লম্বা করে
কি সিস্টেম, কি বালের নিয়ম কইছে এটা আল্লাহ জানে।
অবশ্যই খেলা পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। খেলা পরিচালকের কাছে কোনো আপত্তিকর কথা হবে না। সেটা তো বলতে বলতে গোলরক্ষক রাসেল অ্যাবসোলিউটলি ব্রিলিয়ান্ট, চমৎকার ভাবে নিজে নিয়ে করে গেছে, বলতে না বলতে আক্রমণের চেষ্টা, সেখান থেকে অ্যাটাক থেকে কাউন্টার চেষ্টা, বল চলে যায় সাধ্যের মতো অতিক্রম করে মাঠের বাহিরে। সেখান থেকে ছোট্ট করে মারিয়েছেন, রেখেছেন ছয় নম্বর জার্সি খেলোয়াড় রাকিব, রাখতে পারেন নাই, বল চলে যাবার পাশের কাছে অতিক্রম করে মাঠের বাইরে। ফ্রিকিক অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড়। আজকের খেলা কিন্তু দর্শক কানায় কানায় পরিপূর্ণ। আলতো করে বাড়িয়েছেন পাভেল, চমৎকার ভাবে ব্যাক গোল, সেখান থেকে লেমন, লেমন থেকে আবুল ছোট করে বাড়িয়েছেন, হেড করে বল চলে যাবার পাশের কাছে অতিক্রম করে মাঠের বাহিরে। ফ্রি কিক অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড়। সেই সাথে মাঠের বাইরে যে বলটি গেছে অবশ্যই যারা বলের দায়িত্ব রয়েছেন নিজের নিয়ন্ত্রণ রাখবেন, বলতে না বলতেই সেখান থেকে বলতে এবার পাঁচশো টাকা অতিক্রম করে মাঠের বাইরে সিদ্দিকুর। তবে এই সিদ্দিকুর কোন প্রধান সিদ্দিকুর নয়, লোকাল সিদ্দিকুর। সেখান থেকে বলতে না বলতেই লম্বা করে বাড়িয়েছেন মাসুম, রাখতে পারেন নাই, বল চলবে আবারও কল্যাণ অতিক্রম করে মাঠের বাহিরে।
সেই সাথে বাদল বাদল কাকু এবং বাবু ভাই মঞ্চে এসে আসন গ্রহণ করবেন এবং যারা বহিরাগত আপনারা মঞ্চে চেয়ারে বসে রয়েছেন অবশ্যই চেয়ারটি ছেড়ে দেবেন। বাদল কাকু এবং বাবু ভাই, শরীফুল ইসলাম বাবু ভাই মঞ্চে আসবেন। বলতে না বলতে আক্রমণ চেষ্টা ঠিক করেছিলেন।
শালা রে।
গোল হয়ে গেল, এক গোলে অগ্রগামী টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড় পরিতোষ দাদার দল। অভিনন্দন পরিতোষ দাদা, এক গোলে এগিয়ে। সেখান থেকে আক্রমণ আক্রমণ থেকে পাল্টা আক্রমণ করার চেষ্টা, বল কিন্তু অতিক্রম করে মাঠের বাহিরে। খেলাই কিন্তু টান টান উত্তেজনাময় চলছে। তবে গোলরক্ষকের একটু ভুল বোঝাবুঝির কারণে গোলটি খেয়ে ফেলে চিলাহাটি ফুটবল একাডেমি। তবে অবশ্যই খেসারত দিতে হবে গোলরক্ষক তাওসিনকে। সেখান থেকে চমৎকার ভাবে আলতো করে বাড়িয়েছেন, চমৎকার ভাবে হেড করেছেন সিদ্দিকুর বাবু ভাই। অবশ্যই মঞ্চে যারা বহিরাগত আছেন অবশ্যই চেয়ারটি ছেড়ে দেবো। শরীফুল ইসলাম বাবু ভাই চেয়ারে বসবেন। লক্ষ্যবস্তু কি বলতে না বলতে বল চলে যায় গোললাইন অতিক্রম করে মাঠের বাহিরে। ব্যাকশুট অনুকূলে চিলাহাটি ফুটবল একাডেমি আলতো করে লেমন লেমন থেকে একক প্রচেষ্টা রেখেছেন, নিজের নিয়ন্ত্রণে আবুল রাখতে পারেন নাই। সেখান থেকে ছোট্ট করে পাস দেখাদেখি করে লেমন দেখেছেন নিজের আবুল চমৎকার ভাবে আলতো করে মধ্যে খেলছেন। সেখান থেকে শাহজাহান দ্রুত গতি সম্পন্ন করে শাহজাহান কিক করেছিলেন। ও মাই গড, গোল চলতে গোলের অতিক্রম করে মাঠের বাহিরে। বাপ্পারাজ ভাই মঞ্চে এসে আসন গ্রহণ করবেন এবং বাদল কাকু বাদল কাকু আপনি যেখানে থাকেন না কেন অতি সত্বর মঞ্চে আসবেন। সেখান থেকে বলতে না বলতে আবুল ফার্স্ট টাইম বলকে ক্লিয়ার করলেন ফ্রি কিক অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড়। শুধু দর্শক, আজকের এই খেলাটি সরাসরি লাইভ সম্প্রচারিত হচ্ছে। আর যেই প্রযোজনা ফুটবল হচ্ছে গোসাইগঞ্জ স্বাধীনতা স্পোর্টিং ক্লাবের প্রতি এবং টুর্নামেন্ট দায়িত্বে রয়েছেন রবি আয়োজন রোশন। লম্বা করে ছোট করে বাড়িয়েছেন পাবেল, রাখতে পারেন নাই। সেখান থেকে মাঝ থেকে লক্ষ্য বস্তু কিক বল চলে গেলেন অতিক্রম করে মাঠের বাহিরে। সেখান থেকে লেমন রেডি প্রচেষ্টা মাঝ মাঠে সবুজ দ্রুত গতি সম্পূর্ণ করার সবুজ কিক করেছিলেন, একটি কিক করলেন টুনিরহাট ফুটবল একাডেমির সবুজ। ছোট মাঠ অবশ্যই দেখে শুনে খেলতে হবে। আক্রমণ যাওয়ার চেষ্টা চিলাহাটি ফুটবল একাডেমি। লেমন রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, এক সেখান থেকে ভুল বোঝাবুঝি, তবে বল চলে আবারও পাঁচশো টাকা অতিক্রম করে মাঠের বাহিরে, সম্ভবত ফ্রি কিক অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড়। এবং আজকের খেলার প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, অবসরপ্রাপ্ত সেনা সদস্য ও সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভোক্তাবড়ি ইউনিয়ন শাখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক গোসাইগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ ফরিদ হোসেন, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এক নং ওয়ার্ড শাখা। আমি অবশ্যই আজকের খেলার সম্মানিত অতিথিবৃন্দদেরকে কমিটি বক্সের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি, তেনারা তাদের মূল্যবান সময় নষ্ট করে আজকের খেলা উপভোগ করবার জন্য। সেখান থেকে বলতে না বলতে এক নম্বর চেষ্টা, সেখান থেকে সাবুজ সাবু থেকে সবুজ রাখতে পারেন নাই, সেটুকু কিক করেছিলেন, সেখানে পাভেল প্রতিহত করেছেন, পাভেল থেকে বল চলে যায়, দুর্দান্ত ভাবে ডিফেন্স করেছিলেন সতীর্থ খেলোয়াড় টুনিরহাট ফুটবল একাডেমি। বল চলবে সাথে অতিক্রম করে মাঠের বাইরে, সেখান থেকে ছোট্ট করে পাস আর লেবনের উদ্দেশ্যে করার জন্য রাখতে পারেন এই লেবন, চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল চলে আবার পাঁচশো অতিক্রম করে মাঠের বাইরে, বল কেন বলতে জসিম ভুল পাস রেখেছেন জসিম একক প্রচেষ্টায়, সেখান থেকে শাহজাহান রেখেছেন শাহজাহান ছোট্ট করে পাস, রাসেল রাখতে পারেন নাই, বল চলে যায় আবার গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে ব্যাকশুট অনুকূলে টুনিরহাট চিলাহাটি ফুটবল একাডেমি। আলতো করে জসিম, সাত নম্বর জার্সি খেলোয়াড় জসিম কাউলার ছেলে, সেখান থেকে রাসেল, রাসেল এখানে নিজের নিয়ন্ত্রণে শাহজাহান রাখতে পারেন নাই, বল চলে যাবার পাঁচশো অতিক্রম করে মাঠের বাহিরে লক্ষ্যবস্তুকে, সেখান থেকে আবার বল চলে যায় পাঁচশো অতিক্রম করে মাঠের বাইরে, সেখান থেকে নয় নম্বর নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেক্ষেত্রে বিপুল কিক করেছিলেন। আমি পানি নিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে বলছি, বিরাজ পানি নিয়ে যাবেন, একজন খেলোয়াড় অসুস্থতা বোধ করছে। টুনিরহাট ফুটবল একাডেমি অবশ্যই আশা করবো দ্রুত গতিতেই খেলার মাঝে ফিরে আসবেন। এবং টুনিরহাটের টিম ম্যানেজার পরিতোষ দাদা।
একটু আগেই একটু আগে কিন্তু চমৎকার আক্রমণ করেছিলেন চিলাহাটি ফুটবল একাডেমি, হয়তো দুর্ভাগ্যবশত কাজে লাগাতে পারেনি, সুবর্ণ সুযোগ ছিল, তবে এ যাত্রায় বেঁচে গেছেন টুনিরহাট ফুটবল একাডেমি। যে কথাটা বলছেন রাসেল রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, সেখান থেকে ছোট্ট করে বাড়িয়েছেন রাইট ইন্ডিয়া তোমার চেষ্টা, বল চলে যাবে বৎসরেখা অতিক্রম করে মাঠের বাহিরে ফ্রি কিক অনুকূলে সাবু ছুটে গেছেন ফ্রি কিক মারার জন্য টুনিরহাট ফুটবল একাডেমি।
আবার দেখাচ্ছে না এখানে
ডাবল চান্স পায় গোল হলো না।
আরে মাঠে স্টেপ নিয়ে একটা মারিবে না, ওইটা কোনো সুযোগ।
আক্রমণের চেষ্টা টুনিরহাট ফুটবল একাডেমি, একক প্রচেষ্টায় বিপুল রাখতে পারেন তিনি, বল চলে যাচ্ছে অতিক্রম করে মাঠের বাইরে আক্রমণের পাল্টা আক্রমণের চেষ্টা লেমন বাড়িয়েছেন রাসেলের উদ্দেশ্যে, রাখতে পারেন রাসেল, সেখান থেকে বিপুল কিক করেছিলেন, বল চলে যায়।
এটা দিয়ে খালি গোল আছে আমরা
বিপুল, আমরা অবশ্যই সকল খেলোয়াড় ভদ্রতার পরিচয় দেব, ভদ্রতার পরিচয় দেব। দুটি দলই কিন্তু আমাদের কাছে অতিথি দল, খেলা পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। সেখান থেকে আক্রমণের চেষ্টা, এখনো কিন্তু সম্ভাবনা রয়েছে বিপদে, সেখান থেকে রাসেল চমৎকার ভাবে ডিফেন্স করে বলকে ক্লিয়ার করলেন, বল চলে যায় মাঠের বাহিরে। ফ্রি কিক অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড়। ছোট্ট করে বাড়িয়েছেন, দেখেছেন সিদ্দিকুর কিক নেব নেব ভাব রাখতে পারেন না, সেখান থেকে শাহজাহান মুখে মুখে কিক মাটি কামড়ালো, বল চলে যায় গোল লাইন অতিক্রম করে মাঠের বাহিরে। ব্যাকশুট অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড়। রাইট ইন্ডিয়া কুমার চেষ্টা,
হারা মাঠে থেকে হেডটা দিল মানে গোল এটা।
আবুল আবুল থেকে সিদ্দিকুর, সিদ্দিকুর থেকে এক প্রচেষ্টা পাবেল লেগেছেন নিজের নিয়ন্ত্রণে, দুর্দান্ত ছুটে পড়ে বল চলে যাচ্ছে অতিক্রম করে মাঠের বাহিরে। ঠিকই গোল করে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড়। দর্শক কিন্তু অপেক্ষায় কানায় কানায় পরিপূর্ণ। মারার জন্য ছুটে গিয়েছেন সিদ্দিকুর, আলতো করে সেক্ষেত্রে চমৎকার ভাবে ডিফেন্স করেছেন শাহজাহান, বল চলে যায় আবার সাইড অতিক্রম করে মাঠের বাহিরে। ভাইয়া আলতো করে ছোট করে বাড়িয়েছেন, সেখান থেকে কি হতে পারে, আবার রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, সেখান থেকে ভুল পাস সবুজ রাখতে পারেন নাই। নয় নম্বর জার্সি পথে গোলা, সেক্ষেত্রে বিপুল ছোট্ট খেলোয়াড়, তরুণ ফুটবলার, টুনিরহাট ফুটবল একাডেমি, আপনারা লক্ষ্য করে চমৎকার খেলছেন সেই বিপুল।
ছোট্ট খেলোয়াড় বলে।
আলতো করে চমৎকার সুযোগ ছিল, কিন্তু কাজে লাগাতে পারেনি। আলতো করে যারা যারা কর্মকর্তা রয়েছেন গোসাইগঞ্জ স্বাধীনতা স্পোর্টিং ক্লাবের যারা কর্মকর্তা রয়েছেন অবশ্যই প্লেট গ্লাসগুলো একটু সরিয়ে নেবো আমরা। সাইফুল
এই পাশে প্লেয়ারটা দিলে গোল, ইজি গোল।
আলতো করে লেমন লেমন থেকে রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, সেন্টার ছোট করে সুযোগ ব্রিলিয়ান, সেক্ষেত্রে রাসেল চমৎকার ভাবে হেড করেছেন গোলরক্ষক। সেখানে আক্রমণ থেকে পাল্টা আক্রমণের চেষ্টা, অবশ্য সাইফুল কিন্তু খুব চমৎকার ভাবে ভলি করেছেন। সেখান থেকে রেখেছেন নিজেদের বিপুল, বিপুল থেকে সাবু, সাবু থেকে রাখতে পারেন নাই সতীর্থ খেলোয়াড়, বল চলে যাবার সাইডলাইন অতিক্রম করে মাঠের বাহিরে ফ্রিকিক অনুকূলে চিলাহাটি ফুটবল একাডেমি রাসেল রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, সেখান থেকে ছোট করে পাস কিক করেছিল, তবে গোলরক্ষক তাওসিন বলকে প্রতিহত করলেন।
খেলার পরীক্ষা তো এই এই খেলার মধ্যে, ঠিক আছে, কেরা কত পাস খেলতে পারে।
এই যাত্রা কিন্তু বেঁচে গেলেন চিলাহাটি ফুটবল একাডেমি। সেক্ষেত্রে সম্ভবত দ্বিতীয় কর্নার কিক অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড়। এখন পর্যন্ত কিন্তু টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড় এক গোলে এগিয়ে রয়েছেন। যদিও গোলরক্ষক চিলাহাটি তাওসিনের একটু ভুল বোঝাবুঝির কারণে অবশ্যই কিন্তু খেসারত দিতে হচ্ছে চিলাহাটি ফুটবল একাডেমিকে। আলতো করে ছোট্ট করে সেখানে বাড়িয়েছেন, পাভেল রাখতে পারেন না, সেক্ষেত্রে দুর্দান্ত ডিফেন্স করা সিদ্দিকুর ক্লিয়ার করলেন। রেখেছেন শাহজাহান, সতীর্থ খেলোয়াড় পাভেল দিতে পারবেন, পাভেল রানিং রকমের চেষ্টা, পাভেল রাখতে পারেন নাই, বল চলে আবারও সাইডলাইন অতিক্রম করে মাঠের বাহিরে ফ্রিকিক অনুকূলে ছুটে গেছেন শাহজাহান। চিলাহাটি ফুটবল একাডেমি আলতো করে সম্ভবত সম্ভবত ভুল বোঝাবুঝি পেয়ে গেছে রাসেল, রানিং রকমের চেষ্টা, ক্রসটি হবে আছে ওটাই ফেলে দিয়ে বলিয়ান সম্ভবত একাডেমির রক্ষা করলেন গোলরক্ষক রাসেল। টুনিরহাট ফুটবল একাডেমি পরিতোষ দাদার দল দুর্দান্ত করে খেলছেন টুনিরহাট থেকে ছুটে আসা খেলোয়াড়েরা। সেখান থেকে সম্ভবত কর্নার কিক অনুকূলে চিলাহাটি ফুটবল একাডেমি। লক্ষ্যমাত্রা একটি গোল করতেই হবে এবং খেলায় কিন্তু সমতায় ফিরতে হবে। প্রথম অর্ধের খেলা এগিয়ে লম্বা করে আবার বল চলছে পাঁচশো অতিক্রম করে মাঠের বাইরে ফিরকি করে লম্বা করে লাগিয়ে ক্রস হতে পারে, সেক্ষেত্রে কিন্তু কোনো খেলোয়াড় ছিল দেখেছেন সবুজ একক প্রচেষ্টায় লেফট আক্রমণ চেষ্টা সবুজ, সবুজ সম্ভবত রাখতে পারেন নাই সবুজ, বল চলে যায় আবারও সাইডলাইন অতিক্রম করে মাঠের বাহিরে। সম্ভবত অবহিত ট্যাকেল, রেফারি সংক্রান্ত ফাউলের বাঁশি লোককে বাইরে বাসম সুবর্ণ সুযোগ ছিল, এবারও কিন্তু বিপদ কাটেনি, তবে বল চলে যায় সাইডলাইন অতিক্রম করে মাঠের বাহিরে। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন গোসাইগঞ্জ স্বাধীনতা স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আট দলীয় পিবিএ হকি কাপ ফুটবল ফুটসল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। আজকের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলাতে দল দুটি পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছেন দুই জেলার দুই দল টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড় বনাম অপর শক্তি চিরপ্রতিদ্বন্দ্বী দল চিলাহাটি ফুটবল একাডেমি। এবং আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, অবসরপ্রাপ্ত সেনা সদস্য ও সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভোগডাবুড়ি ইউনিয়ন শাখা। এবং বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক গোসাইগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ ফরিদ হোসেন, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এক নং ওয়ার্ড। এবং আজকের খেলাটি সভাপতি করার কথা ছিল, হয়তোবা কোনো কারণবশত আসতে পারেনি। এবং সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ হামিদুল ইসলাম, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভোগডাবুড়ি ইউনিয়ন শাখা দুই নম্বর। বল হচ্ছে সুযোগ পেয়েছেন সাগর, কাজে লাগাতে পারেননি, তাই বল চলে যাবার সাথে অতিক্রম করে মাঠের বাইরে রেখেছেন নিজের নিয়ন্ত্রণে পাবেল, তো বল চলে আবারও আরো একবার মাঠের বাহিরে, সেখান থেকে রাসেল রাখতে পারেন নাই, চমৎকার সুযোগ ছিল রাসেল মধ্য মাঠ থেকে, রেখেছেন নিজের নিয়ন্ত্রণে লেমন। এখন আমাদের লেমন, লেমন থেকে ছোট্ট করে পাস, একক প্রচেষ্টায় জসিম, জসিম থেকে বিপুল, ছোট্ট খেলোয়াড় বিপুল রাখতে পারেন নাই, সম্ভবত অবহিত ট্যাকেল, যার কারণে রেফারি সংকেত ফাউলের বাঁশি ফ্রি কিক অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড়। ছোট্ট করে সেখান থেকে সবুজ রাখতে পারেন নাই, গোলপাস আক্রমণের চেষ্টা টুনিরহাট ফুটবল একাডেমি, সেটাতে দুর্দান্ত ভাবে ডিফেন্স করেছেন আবুল, দুই নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়। বল চলে যায় পাঁচশো অতিক্রম করে মাঠের বাইরে, রেখেছেন সবুজ, ও মাই গড, এক্সিলেন্টলি ব্রিলিয়ান্ট, চমৎকার ভাবে কিক করেছিলেন, তবে সেখানে ডিফেন্স আবুল বলকে পাঠিয়ে দিলেন কর্নার কিক, কর্নারের বিনিময়ে সীমানার বাহিরে কর্নার কিক অনুকূলে চিলাহাটি, কর্নার কিক অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড়।
এক গোলে দল টুনিরহাট করে বাড়িয়েছেন, নিচে যাচ্ছে ক্রস প্রান্ত বদল করে রাখতে পারেন নাই, সেখান থেকে এখান থেকে কাউন্টার দিকে যাওয়ার চেষ্টা চিলাহাটি ফুটবল একাডেমি জসিম রেখেছেন নিজের নিজের ছোট্ট করে পাভেল, এবার রেখেছেন পাভেল, পাভেল আক্রমণ, বল চলে যায়, বলের গতি ছিল অনেক বেশি, ঠিক মতো কিক করতে পারেনি, বল চলে যায় গোল অতিক্রম করে মাঠের বাহিরে ব্যাকফুট মনে করবে। সেক্ষেত্রে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড় আলতো করে ছোট্ট করে পাস রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, যারা ছোট্ট করে সেখান থেকে রেখেছেন বিপদ কিক করেছিলেন, আবারও কর্নার কিক অনুকূলে টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড় কর্নার কিক মারার জন্য ছুটে গেছেন টুনিরহাট ফুটবল একাডেমি আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেক্ষেত্রে বিপুল ছোট্ট করে এক্ষেত্রে নিজের নিয়ন্ত্রণে সাবল কিক করেছিলেন শাহজাহান, চমৎকার ভাবে ডিফেন্স করে সেক্ষেত্রে আক্রমণ আক্রমণ চেষ্টা, সেখান থেকে আক্রমণ থেকে পাল্টা আক্রমণের চেষ্টা টুনিরহাট ফুটবল একাডেমি রেখেছেন নিজের নিয়ন্ত্রণে চমৎকার বল খুবই ছোট ভাব ছিল, গোল লাইন অতিক্রম করে বল চলে যায় মাঠের বাইরে।
হয় আবার যখন ওই প্লেয়ারটার সামনে গেল তারপর
এখন সবুজ বল হবে আরো একটা হবে নাকি সবুজ, দুর্দান্ত ভাবে ডিফেন্স করেছেন আবুল, বলতে হবে আবুলের কথা, রাখতে পারেন না টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড়, বল চলে যাবার সাইড অতিক্রম করে মাঠের বাহিরে লম্বা করে বাড়িয়েছেন সম্ভবত
ডোজ খায় ফেলাছে, এই বিষয়ে সরে নিয়ে গেছে, প্রত্যেকবার এবার ডোজ খাচ্ছে।
ফ্রিকিক অনুকূলে
ওই এক সিস্টেমে নিয়ে যাচ্ছে কিন্তু
লম্বা করে সবুজ, অল্প করে সবুজ রাখতে পারেন না ছোট্ট করে সেক্ষেত্রে রেখেছেন নিজের নিয়ন্ত্রণে চিলাহাটি ফুটবল একাডেমি। দেখা যাক কি করে, সেক্ষেত্রে আবুল চমৎকার ভাবে ডিফেন্স করছেন আবুল, বারবার কিন্তু দুর্দান্ত আক্রমণগুলো টুনিরহাট ফুটবল একাডেমি ফেস করে যাচ্ছেন আবুল। সুপ্রিয় দর্শক, প্রথম অর্ধের খেলা চলছে, প্রথম অর্ধের খেলে প্রথম অর্ধের শেষে প্রথম অর্ধের খেলা এগিয়ে আর ইতিমধ্যে টুনিরহাট ফুটবল একাডেমি এক গোলে এগিয়ে, সেক্ষেত্রে চমৎকার ভাবে মাটি কামড়াবে কিক রেখেছেন নিজের নিয়ন্ত্রণে সবুজ, একটা প্রচেষ্টায় সবুজ, সেখান থেকে সাবু, সাবু থেকে আক্রমণ থেকে পাল্টা আক্রমণের চেষ্টা চমৎকার ভাবে সম্ভবত সেই সাথে প্রথম অর্ধের খেলা শেষ, প্রথম অর্ধের খেলা শেষে খেলার ফলাফল টুনিরহাট ফুটবল একাডেমি পঞ্চগড় এক, চিলাহাটি ফুটবল একাডেমি শূন্য।
হুম,
আমরা চলে যাব বিরতির গানের ভুবনে।
আর শুট গুলো নাও না, শুট গুলো নাহলে এত পেশার দরকার আছে নাকি? ওই।